আমরা কিচ্ছু নাই, আমরা শুধু এই ছেলের দিকে চাই আমরা আছি।
20 লাখ টাকার দরকার চিকিৎসায়, কিন্তু ত্রিপুরার নলচর বিধানসভার হতদরিদ্র পরিবারটি একেবারেই অক্ষম। তাই সাহায্য চাইতে এসেছেন সংবাদ মাধ্যমের মধ্য দিয়েই সরকার সহ সাধারণ মানুষের কাছে। পরিবারে রয়েছে ছোট্ট 4 বছরের সন্তান, রয়েছে বৃদ্ধ মা, আর তাই সেই পরিবারের একমাত্র যুবক আজ বাঁচন মরণ লড়াইতে তাপস দে, যার অগ্নাশয় সমস্যা মাসখানেক যাবৎ কলকাতার অ্যাপোলো হসপিটালে ভর্তি। ত্রিপুরার ইতিমধ্যে 8 থেকে 10 লাখ টাকার মতো খরচ করেছেন। এখন তিনি রয়েছেন পশ্চিমবঙ্গে। আমাদের ত্রিপুরা টিভির টিম গিয়ে পৌঁছয় সেখানে এবং ওনার পরিবারের সাথে কথা বলেই সবটা বিষয় জানতে পারেন।
যাইতাছি, আমরা কিছু টাকা সাহায্য চাইতাছি, আমরা আর পারতাছি না, আমরা গরিব মানুষ, আমরা যেমন কিছু সাহায্য করে।
এছাড়া আর কেউ
এই ছাড়া আমরা আর কেউ নেই। রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছেও আমরা সাহায্য চাইতাছি, আমরা আর পারতাছি না। আমরা একবারে নিরস্ত গরিব মানুষ, আমরা কিচ্ছু নাই, আমরা শুধু এই ছেলের দিকে চাই আমরা আছি।
তাপসের পরিবার চাইছে পশ্চিমবঙ্গের অস্মিতা দাস যদি 16 কোটি টাকার ইঞ্জেকশন জোগাড় করতে পারেন, তাহলে ত্রিপুরাবাসী কেন পারবেন না? সেখানে একটা পরিবারের উপার্জনক্ষম ছেলেকে বাঁচাতে সকলেরই সাহায্য চাইছেন। তাপসের কাকা কাঁদতে কাঁদতে জানান, আমার ভাতিজা পেটের ব্যথায় ভুগছিলেন। প্রথমে আমরা ততটা না ভাবলেও দিনের পর দিন এই ব্যথার তীব্রতা বাড়ে জানিয়ে দুশ্চিন্তায় গোটা পরিবার। তারপরেই আমরা এ হাসপাতাল থেকে ও হাসপাতাল করে এখন জীবন বাঁচানোর লড়াইয়ে অ্যাপোলো হাসপাতালে নিয়েছি, যেখানে প্রতিদিন লাখ লাখ টাকা খরচ হচ্ছে, যা বহন করতে আমরা হিমশিম খাচ্ছি। ভাতিজাকে বাঁচাতে রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে সাংসদ বিপ্লব কুমার দেবকেও উনি প্রার্থনা করেছেন যেন এই বিষয়টি একটু নজর দিয়ে দেখেন।
আমরা তাপসের কাকার সান্নিধ্যে রয়েছে, আমরা জানতে চাইবো আসলে কি হয়েছিল বা আপনার ভাতিজার জন্য আপনারা কিভাবে চেষ্টা করছেন।
আমার ভাতিজা 2-3 দিন যাবৎ পেটের ব্যথা করে ভুগতেছে। আমি তখনই খুঁজি ডাক্তার কাছে যা, সেটা বানিয়া প্রথমে সরকারি হসপিটালে গিয়া দেখাইয়া ওষুধ আনছে। ওষুধ আনার পরে কমতে আসে না। তার একজন লোকের বন্ধু বান্ধব নিয়ে পরবর্তীভাবে আবার গেছে, আবার যাইয়া ডাক্তার দেখাইয়া ওষুধ আনছে। ওষুধ আনার পরও কমতে আসে না। একদিন পরে পরের দিন রাত্রেবেলা ভীষণ ব্যথায় রাত্রেবেলা চিৎকার করতেছে, মা বাবা কইয়া চিৎকার করতেছে, কাকা কাকা আমার বাঁচান, কাকি আমার বাঁচান। আমরা তখনই টেপানি হসপিটালে নিয়ে তারে ভর্তি করেছি।
তেপানিয়া হসপিটাল থেকে দুদিন রাখার পর জিবিতে ভর্তি করানো হয়েছে। জিবিতেও দুদিন রাখা হয়েছে। জিবির পরে জিবিতে ভেন্টিলেশন খালি নাই কারণে আইএলএসে ভর্তি করাইছি। আইএলএসে 4 দিন রাখার পর আইএলএসও যে একটা পরিষেবা কি প্লাস্টিক সার্জারি করা হয়, এই পরিষেবাটা আইএলএসে নাই, যার কারণে তারা আমরা পরামর্শ দিছে হয়তো হায়দ্রাবাদ নতুবা কলকাতায় অ্যাপোলোর মধ্যে ভর্তি করানোর লেখা। আমার একটা ইয়া ছিল যে 10 থেকে 12 লাখ টাকা খরচ হইব। আমরা পাইলাম যে 10 থেকে 12 লাখ টাকা গ্রামের বা অন্যান্যরা সহযোগিতায় 10 থেকে 12 লাখ টাকার মধ্যে আমরা এই বিষয়টা করে আনতাম পাইলাম। কলকাতা অ্যাপোলো হসপিটালে ভর্তি করানো প্রতিদিনই 1,15,000 বা 1,05,000, 1,07,000, 87,000, 93,000 এইভাবে খরচ আইতে আইতে আমি দেখছি যে 22 লক্ষ টাকার মতো, এখনো 9 লক্ষ, প্রায় 10 লক্ষ টাকার মতো পাওনা। আমার সামান্য একটু বাগান আছে, আমি এবং আমার ভাইয়ের, বেশি না, 2 বিঘা বাগান আছে। এটা বিক্রি করার লাগে অনেক পার্টি চাইতে আছি, আমরা পাইতে আছি না। গ্রামের ছেলেরা লইয়া বিভিন্ন সহযোগিতা চাইতে আছি, আপনার কাছেও পরামর্শ চাইতে আছি। রাজ্যের মাননীয় মন্ত্রী বর্তমান কিশোর বর্মন মহোদয়, ওনার কাছেও আমি এটা অনুরোধ করব, এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা মহোদয়ের কাছেও যে যে সরকারি সুযোগ সুবিধা আছে আমার ভাতিজাকে বাঁচানোর জন্য এবং আমার নাতির দিকে চেয়ে যা যা করা যায় আপনারা করুন এবং আমার ভাতিজাকে বাঁচান, আমাদের পরিবারকে বাঁচান, এতটুকুই আপনাদের কাছে কথা। মাননীয় মিডিয়া বা সাংবাদিক যারা এসেছেন তাদের কাছেও আমার এতটুকুই কাতর আর্তনাদ। সবার কাছে আমি বলবো, রাজ্যের যত মানুষ, সাহিত্যিক, শিল্পী, বুদ্ধিজীবী যত আছেন, যুবক যুবতী যা আছেন, সবাই মিলে এই বিষয়টাকে দেখার জন্য, গরিব মানুষকে সাহায্য করার জন্য আমি অনুরোধ করব। এতটুকুই আমার কাতর আর্তনাদ। এ কথাও বলি সাংবাদিক মিডিয়া বন্ধুদেরকে নমস্কার এবং আন্তরিক ধন্যবাদ।
রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এবং সাংসদ বিপ্লব কুমার দেব যারাই রয়েছেন, যারা এই মুহূর্তে সহযোগিতা করার মতো জায়গায় রয়েছেন, প্রত্যেকের কাছে কাতর আর্জি জানিয়েছেন এই পরিবারটা যেন তাপসকে বাঁচিয়ে আনা যায়। এবং তাপসের কাকা ছিলেন এতক্ষণ আমাদের সাথে, তিনিও কিন্তু এই আর্জিটা সকলের কাছে রেখেছেন।